দাদা ভাই দিদিভাই নমস্কার। আজ আবার পুকুর পাড়তে এসেছি। এই যে পুকুর পাড়ে আমার ছেলে কিছুটা কচু লাগাচ্ছে খাওয়া খাওয়ার জন্য। এই কচু থেকে কিছুটা কচুর লতি তুলে নিব রান্না করার জন্য। আপনি দাদা মলার মাছ মেরেছে পুকুর থেকে, মলার মাছগুলো বোমা কেটে নিচ্ছে, আর আমি এখান থেকে কিছুটা কচুর লতি নিব। তো এই কচুর লতিগুলো নিব, আপনারা দেখবেন। আর আমার ছেলে কচু লাগাচ্ছে, এরকম করে আপনারা কিছুটা কিছুটা করে কচু লাগাবেন, সবাই কিছুটা করে সবজি লাগাবেন। এই যে কচু, তরই, ধুদল, মরিচ, তাহলে আর বাজারে আশা করে থাকতে হবে না। তো চলেন কচুর লতি তুলবো, সেই পর্যন্ত সঙ্গে থাকবেন। তো কচুর লতি আমি কিভাবে রান্না করব প্রথম তো শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভিডিওটা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থাকবেন। তো চলেন এখন কচুর লতি তুলে নিই। আশা করি আজকের কচুর লতি রান্নাটা অনেক সুন্দর লাগবে, সবার ভালো লাগবে। কচু লাগাইছে, তো কচু তো অনেকই জল হয়ে গেছে, আমি ধারটা কিছুটা লতি তুলে নিব। এই যে কত সুন্দর লতি হয়েছে দেখেন। আজ অনেক বেল হয়ে গেছে, আর দেখেন আকাশে কিরকম মেঘ নাই, বৃষ্টি নাই। তো এই কচুর লতিটা আশা করি খাতে খরানা দিনে তো অনেক স্বাদ লাগবে। এই যে মাঠে ওয়া লাগার লাগবে, বৃষ্টি হচ্ছে না, খেতে এক অশান্তি, তো রান্নাও লাগবে, খাওয়া লাগবে। এর মধ্যে এই কচুর লতিটা নিতে এসেছি, অনেক ভালো লাগবে। তো চলেন বাড়ির যাই, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। তো এই যে দেখেন মলার মাছ, কতগুলো মলার মাছ, এই যে একদম রূপোর মতো চকচক করছে। তো ওই মলা মাছ দিয়ে আর কচুর লতি দিয়ে আজকে রান্না হবে। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন মাছগুলো আমি কেটে নিই।
এতটা ডিম হয়েছে, পেট ফেটে ফেটে যাচ্ছে, সবটা মলার মাছের ডিম। আর দেখেন চকচক করছে রূপোর মতো। আর এই মলার মাছটা খেতে যা লাগবে না। আর মা বাগান থেকে তুলে আনবে কচুর লতি, আর এই কচুর লতি দিয়ে মলার মাছ রান্না হবে। তো পুরো ভিডিওটা আপনারা সঙ্গে থাকুন।
তো চলুন মাছটা কেটে নেব। মাছগুলো কেটে নেব। এই যে সবগুলো মাছের একদম পেট ভর্তি ডিম হয়ে গেছে।
কচুর লতিগুলো এই যে দেখুন কি মোটা মোটা একদম জালি, তো এগুলো আমি এখন কেটে নেব। কচুর লতিগুলো যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করলে খেতে সুস্বাদু লাগে। তো আমরা আজকে মলা মাছ দিয়ে রান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। এই যে সবগুলো কচি লতিগুলো আমার কাটা হয়ে গেছে, তো এখন ধুয়ে নিয়ে মা রান্না করবে।
দাদা ভাই, দিদি ভাই, কচুর লতিটা নিয়ে এসে বোমাকে দিয়েছি। এই যে বোমা কাটা বাছা করে ধুয়ে রেডি করেছে, আর আমি স্নান করে রান্না করতে চলে এসেছি। তো আমি রাঁধতে থাকি, আপনারা দেখেন। জ্বলে আছে মাছ ভাজার জন্য কড়াই তুলে হলুদ লবণ দিয়ে মেখে নেব, তার জন্য দিয়ে দিলাম ও হলুদ। মাছটা ভাজা নেব, কড়াইতে দিলাম সর্ষের তেল। চমৎকার মাছ, পেট ভরা ডিম, যা টাটকা মাছ না, অসাধারণ ভাজা হয়ে গেছে, তুলে নেব। অনেকগুলো মাছ দুইবার ভেজে নেব। কচুর loti ranna করবো। যে বোমা বললো যে মা কিছুটা আলু ঝুরি করে দিই, খেতে ভালো লাগবে, তো আলুগুলো আমি ভেজে নেব। লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে নিয়েছি, অল্প একটু জল দেবো, অল্প একটু জল। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাও নামিয়ে নেবো। একটু সর্ষের তেল কড়াইতে দিয়ে দেবো। আমি একে একে সবকিছু ভেজে নেবো, রান্না করলে খেতে স্বাদ লাগবে, আর একবারে সবকিছু দিয়ে দিলে খেতে ভালো লাগবে না। হলুদ, লবণ, লতিটা আমি জল দিলাম, একটু লতিটা এমনি তেলে ভেজে নেবো। কচুর লতিটা সুন্দর করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সম্বারা দিব।
সব কিছু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তরকারি সম্বারা দেওয়ার জন্য কড়াই দেবো সর্ষের তেল, এবার দুটো তেজপাতা, কাঁচা পাকা মরিচ, কালো জিরে দিয়ে দিব, রসুন কুচি, পেঁয়াজ বাটা, এক চামচ লবণ, অল্প একটু হলুদ, আদা জিরা বাটে রাখা ছিল দিয়ে দিব। এই যে আলু আর মাছ ভাজা একসঙ্গে দিয়ে দিব। আমাকে তরকারি রান্না হবে, তার জন্য তার মতন জল দিয়ে দেবো। মাছ আর তরকারি সমান হয়ে গেছে। অনেকগুলো মোয়া মাছ তরকারিটা হয়ে গেছে। ভেজে রাখা জিরার গুঁড়ো এক চামচ উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দেবো, খাইতে অনেক স্বাদ লাগবে। বাসায় ঠিক এইরকম করে জিরা ভাজে গুঁড়ো করে ছুঁয়ে দিবেন, তরকারি হওয়ার আগ দিয়ে ছড়িয়ে দিবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে। আমি যেভাবে তরকারি রান্না করলাম এইভাবে তরকারি বাসায় রান্না করে খাবে, দেখবেন অনেক স্বাদ হয়ে গেছে।
এই যে মলা মাছ, মলা মাছের সঙ্গে কচুর লতি, এটা দিয়ে মা রান্না করেছে। গরম গরম, এখনো গরম আছে, রান্নাটা একটু আগেই নামানো হয়েছে। এই মলা মাছ, তার সঙ্গে কচুর লতি, আর রান্নাটা হয়েছে একদম মাখা মাখা, শুকনো শুকনো। এই মাখা তরকারিটাই খেতে খুব ভালো লাগে। আর
কচুর লাগে মাখা তরকারি ভালো লাগে।
আর মলা মাছটা দেখুন, এই যে পেটে পেটে এই এত পরিমাণ ডিম, সবটা মলা মাছের ডিম হয়ে গেছে পেটে। এই যে দারুণ লাগছে। এই আমাদের আমাদের বাড়িতেই কচুগুলো লাগানো ছিল, সেই কচুর আমাদের বাড়িতেই কচুগুলো লাগিয়েছিলাম, প্রায় কুড়ি পঁচিশটা কচু লাগিয়েছিলাম। সেই কচু থেকে এগুলো লতি বেরোচ্ছে। আর লতিটা এত ভালো লাগছে। আপনারা বাড়িতে কিছু কিছু করে সবজি লাগাবেন, দেখবেন যে আর বাজারের কোনো আশা করতে হবে না, বাড়িতেই সব কিছু পেয়ে যাবেন। আর বাড়ির সবজির কথা তো আলাদা, খেতেও ভালো লাগে, খুব দারুণ লাগে।
এই যে কচুর একটা আঠালো আছে, ভাতটা মনে হয় এমনিই খাওয়া হয়ে যাবে।
এই যে কচুর লতিটা খুব সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, মা যেরম করে রান্না করলো ঠিক এরম করে কচুর লতি আর মলা মাছ দিয়ে রান্না করে খাবেন। ঝোল রাখবেন না, শুকনো শুকনো করে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে।
আর কচুর লতিটা শুকনা খেতেই ভালো লাগে।
যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
নিত্য নতুন রেসিপির সাথে।